প্রিয় তমা, আমার একটা কথা আছে, শেষ কথা। বেশি না, আকার রশ্মিকার ছাড়া একটা কথা। কত জায়গায় কত ভাবে যোগাযোগ করলাম, কিন্তু কোনোভাবেই কথাটা পৌঁছাইল না। মানুষ চাঁদে পৌঁছায় গেল, অথচ আমার আধগান কথা পৌঁছাইল না। একজন তো বইলেই দিল, মঙ্গলে যাওয়াও সহজ, কারো মনে পৌঁছানো থাইকা। ভাইবা দেখলাম কথাটা বোধহয় সত্য, মিথ্যা তো হইতেই পারে না। নইলে এক ফোন বন্ধ কইরা দিলে কারো বাপের সাধ্য নাই খুঁজা পাওয়ার। কথা তো পৌঁছাইব দূরের কথা। তইলে আমার শেষ কথা আর কি হইব? পেটের ভিতর একাকিত্বে মইরা যাইব। ভালোই হইছে, কেউ দেখলো না, পছন্দ ধরছে বুঝলো না, কবর দেওয়ার তো প্রশ্নই ওঠে না। জন্মের আগেই মইরা গেল। আমার কথা আকার রশ্মিকার ছাড়া আমার শেষ কথা। ইতি তোমার আফসোসের কারণ কবি হৃদয়। <laughs>